গাজার নাসের হাসপাতালের মর্গে অসংখ্য মরদেহ, চারপাশে শোকাহত স্বজনদের হাহাকার। কান্নায় ভেঙে পড়া নারীরা সন্তানকে জড়িয়ে ধরছেন, কেউ আবার একসঙ্গে হারিয়েছেন পুরো পরিবার। শিশুর লাশ কাঁধে তুলতে তুলতে ভেঙে পড়ছেন বাবারা। কোথাও আবার ধসে পড়া ভবনের ভেতর থেকে বের করা হচ্ছে প্রাণহীন দেহ।
وهم نايمين يما ضربوا
ওরা তখন ঘুমাচ্ছিল আর ক্ষেপণাস্ত্র এসে তাদের সব শেষ করে দিল। পুরো পরিবার হারালাম। আমরা শুধু প্রার্থনা করতে পারি।
وهو بيصلي يما، وهو بيصلي ولاده راحوا اثنين استشهدوا شافوا بعد عشان اثنين، وواحد كان نايم والمرأة رجليها وايديها، بس ان شاء الله يا رب بسيطة يا رب.
দুই সন্তান দশ বছর পর জন্ম নিয়েছিল, আজ তারা শহীদ হলো। আমার ভাইয়ের ছেলের হাত কেটে গেছে, তবুও আল্লাহর কাছে প্রার্থনা করি সে যেন বেঁচে থাকে।
بيهمش ابن أخوي يضل مبتوره ايده.
ইসরায়েলি বিমান হামলায় খান ইউনিস, দেইর আল বালা ও গাজা সিটির ঘরবাড়ি পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। বেঁচে যাওয়া অনেকে আবারও বাস্তুচ্যুত। রাস্তায় ছুটছে শিশু আর বৃদ্ধরা। ধোঁয়ার কুণ্ডুলিতে ঢেকে গেছে শহরের আকাশ। গাজার উত্তরাংশে সাংবাদিক খালেদ আল মাদহুন নিহত হয়েছেন ইসরায়েলি সেনাদের গুলিতে। চলমান সংঘাতে এতদিনে প্রাণ হারিয়েছেন অন্তত দুইশো সত্তর সাংবাদিক। অন্যদিকে খাদ্য সহায়তার জন্য জিকিম এলাকায় লাইন ধরেছেন হাজারো মানুষ। হতাশ হয়ে ফিরে যাচ্ছেন খালি হাতেই অনেকে। সর্বত্র দুর্ভিক্ষের ভয়াবহ চিত্র, ক্ষুধায় কাতর অসংখ্য শিশু। জাতিসংঘ সমর্থিত সংস্থা আইপিসি বলছে, গাজা সিটি ইতোমধ্যেই দুর্ভিক্ষের কবলে, আর তা দ্রুত ছড়িয়ে পড়ছে দক্ষিণে। এমন প্রেক্ষাপটেই তুরস্কের ফার্স্ট লেডি এমিনে এরদোয়ান যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে আবেগঘন চিঠি লিখেছেন। তিনি মেলানিয়া ট্রাম্পকে স্মরণ করিয়ে দিয়েছেন ইউক্রেন যুদ্ধের শিশুদের পাশে দাঁড়ানোর কথা। আহ্বান জানিয়েছেন একই কণ্ঠ এবার যেন শোনা যায় গাজার শিশুদের জন্য। শনিবার কফার মালাল গ্রামে সিনাগগে যাওয়ার পথে Israel এর কট্টর ডানপন্থী নিরাপত্তা মন্ত্রী Itamar Ben-Gvir মুখোমুখি হন বিক্ষোভকারীদের। চিৎকার চেঁচামেচিতে এক পর্যায়ে মন্ত্রী নিজেও রেগে বিক্ষুব্ধ গ্রামবাসীর দিকে তেড়ে যান। জিম্মিদের ফেরত আনার দাবির পাশাপাশি গ্রাম থেকে বেনগভিরকে বের করে দেওয়ার জন্য বিভিন্ন প্রতিবাদী স্লোগান দেন গ্রামবাসী। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।